হবে সোয়াবিন।
এই যে মা সবজি বানাচ্ছে, আজকে হবে চেলা মাছের চচ্চড়ি, সোয়াবিনের তরকারি আর গন্ধ পাতার বড়া। তো গন্ধ পাতাটা বেটে নিয়ে এই যে লবণ হলুদ কালো জিরা দিয়ে মাখিয়ে নেবে, মাখিয়ে নিয়ে কিছুক্ষণ পর ওটাকে তেলে ছাড়বে। আর এদিকে লবণ হলুদ দিয়ে সোয়াবিনটা মাখিয়ে নিচ্ছে, ওটা একটু পরে তেলে ভাজবে। আগে গন্ধ পাতার বড়াটা ভেজে নেক, তারপরে সোয়াবিনের তরকারিটা রান্না করবে।
এটা হচ্ছে বড়া গন্ধ পাতার পাতার।
বড়াটা উল্টে দিচ্ছে, তাহলে ভালো করে ভাজা হবে। আর পাশের কড়াইয়ে এখন তেল দেবে, তেলটা গরম হোক, তারপরে সোয়াবিন দেবে।
হবে সোয়াবিন। আমাদের বড়া রেডি হয়ে গেছে গন্ধ পাতালের পাতার।
চার থেকে পাঁচ মিনিট হালকা আঁচে ভেজে নিল সোয়াবিনটা। সোয়াবিন রেডি। এখন সোয়াবিনটা নামিয়ে এনে এখানে আলু ভাজবে। কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেলটা দিয়ে দিল। এখন এখানে আলু দেবে, আলুটা ভেজে নেবে।
একটু লবণ আর একটু হলুদ। ওটাতে চচ্চড়ি হবে, চেলা মাছের চচ্চড়ি। এই যে এটা আদা রসুন পেঁয়াজ জিরা সব মশলা একসাথে দিয়ে দিল সোয়াবিন তরকারিতে। আজকে সব মশলা মিক্সিতে করা হয়েছে। ওই যে ওইদিকে চেলা মাছ ভাজা হয়ে গেছে। এগুলো সব নদীর চেলা। একটু জিরা,
আর রান্না
একটু জিরা আর একটু রাঁধুনি, পাঁচ রকম সবজি। এটা দিয়ে হবে চেলা মাছের চচ্চড়ি। লবণ আর হলুদ দিয়ে এটাকে একটু ঘেটে নেবে।
ছোট ছোট সব রান্না না দিলে ভালো লাগে না।
চচ্চড়িতে রাঁধুনি না দিলে ভালো লাগে না। এদিকে সোয়াবিনের গ্রেভি একদম রেডি হয়ে গেছে। ওটা চেলা মাছের চচ্চড়ি পাঁচ রকমের সবজি দিয়ে, আর এটা সোয়াবিনের তরকারি।
একটু জাল হবে সোয়াবিনের তরকারিটা, তারপরে নামিয়ে দেবো। আমাদের চচ্চড়ি হওয়ার মধ্যে এই যে তরকারিটা জাল হয়ে গেছে, এখন চেলা মাছগুলো সব দিয়ে দিল।
দুটো কড়াইয়ে জাল হচ্ছে, আর একটু জাল হোক তারপরে নামাবো।
এই যে নামিয়ে নিল। সোয়াবিনের তরকারি নামাবে, গরম মশলা দিয়ে দিল।
চেলা মাছের চচ্চড়ি, সোয়াবিনের তরকারি, গন্ধ পাতার বড়া।